হোয়াটসঅ্যাপ স্ক্যামের ফাঁদে পা দিয়ে এক কোটি টাকা হারিয়েছেন এক ব্যক্তি। সম্প্রতি এমনই একটি নতুন অনলাইন স্ক্যামের ঘটনা প্রকাশ্যে এসেছে। প্রতারকরা নিত্য নতুন কৌশল অবলম্বন করায় না চাইতেও এসব ফাঁদে পা দিচ্ছেন অনেক মানুষ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বর্তমানে সাধারণ মানুষকে বিভিন্নভাবে অনলাইন স্ক্যাম সম্পর্কে সচেতন করা হচ্ছে। তবুও প্রতারকদের নতুন কৌশলে বারবার ফাঁদে পা দিচ্ছে অনেক মানুষ। সম্প্রতি দিল্লির এক ব্যক্তিকে স্টক মার্কেটে ইনভেস্টের প্রলোভন দেখিয়ে প্রতারকেরা হাতিয়ে নিয়েছে প্রায় এক কোটি টাকারও বেশি। টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুসারে, প্রতারকরা প্রথমে অজানা একটি নম্বর থেকে দিল্লির ওই বাসিন্দার সঙ্গে যোগাযোগ করে। পরে অধিক লাভের প্রতিশ্রুতি দিয়ে স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে বলে। এরপর তাকে অফলাইন ইনভেস্টমেন্ট রিসার্চ গ্রুপ নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে যুক্ত করে, যেখানে আগে থেকেই প্রায় একশো পঞ্চাশ জন সদস্য উপস্থিত ছিল। আর গ্রুপে অংশগ্রহণকারীদের আস্থা অর্জনের জন্য প্রতিদিন স্টক মার্কেট সংক্রান্ত টিপস প্রদান করা হতো। ওই ব্যক্তি একদিন পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে একটি ইতিবাচক রিটার্ন পেয়েছিলেন, যা দেখে তিনি প্রতারকদের বিশ্বাস করে আরও অর্থ বিনিয়োগ করতে রাজি হন। আর এইভাবে পঞ্চান্ন দিনের মধ্যে তিনি প্রায় এক কোটি তেরো লাখ টাকা বিনিয়োগ করেন। আর এরপর তিনি যখন লভ্যাংশসহ নিজের বিনিয়োগ করা অর্থ দাবি করেন, তখন আর কোনো অর্থই ফিরে পাননি। বিশেষজ্ঞরা বলছেন, অজানা কোনো উৎস থেকে আসা টিপস বা সুপারিশের ওপর বিশ্বাস না করা এবং বিনিয়োগের আগে সবসময় পুঙ্খানুপুঙ্খ ও স্বাধীনভাবে গবেষণা করা জরুরি। এছাড়া যে প্ল্যাটফর্মে বিনিয়োগ করছেন তার সম্পর্কে ভালোভাবে জেনে নেয়ার পরামর্শ দিয়েছেন তারা।